আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকে মেঘলা মেঘলা দিনে অনেক ভালো লাগতেছে, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি বাসার মধ্যে কথা মানে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো এখানে আজকে রান্না করব খাসির মাংস। তো এগুলো ধুয়ে আমি রেডি করে নিলাম আর এখন এই যে রান্না বসিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে আমি এর সাথে এলাচি, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কিন্তু বেশি ভাজা যাবে না, পেঁয়াজটা না বেশি ভাজলে তরকারিটা কালসা হয়ে যায়, খেতে ভাল লাগে না, কালারটাই সুন্দর দেখায় না। তো এখানে দিয়ে দিলাম আদা বাটা দেড় চামচের মতো, আর রসুন দিব এখন দুই চামচ। আর খাসির মাংসতে তো একটু মশলা বেশি লাগে, এটা সবাই জানে। খাসির মাংসতে একটু মশলা বেশি দিলে তরকারিটা খেতে একটু ভাল লাগে, যে একটা গন্ধ বাজে স্মেল আসে সেটা আর হয় না। তো এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ি, আর আমি এর সাথে বাদাম বাটা, জয়ত্রী বাটা দিব একটু। তো এগুলা দিলে কিন্তু খেতে আরো বেশি মজা হয়। তো আমি এগুলা বেটে নিলাম, এই যে দিয়ে দিলাম এখন সাথে। আর দিব হচ্ছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এই মাংসটা হচ্ছে আসলে আমাদেরকে ওই পাশে ফ্ল্যাটে একটা বাবু হয়েছিল, ওই বাবুর আকিকার মাংস। তো এখন রান্না করতেছি আমরা। আর আমি আসলে রান্না আপনাদেরকে শিখাই না, আমি হচ্ছে কিভাবে রান্না করি সেটাই দেখাইতেছি। সবাই মোটামুটি রান্না এখন ভালো পারে, তো হয়তো বা অনেকে আছে একদমই যারা নতুন বিবাহিত জীবন হয়তো রান্না পারেন না, তারা হয়তো একটু উপকৃত হবে আর কি। তো এখন মশলাটা ভালো করে কষে আমি যে মাংসটা দিয়ে দিলাম সাথে। আর খাসির মাংসগুলো না ধুইতে অনেক সময় লাগে, একটু ভালো করে ধুইতে হয়, গরু গোস্ত তো বেশি ধোয়া লাগে না। তো এখানে যে ভালো করে নেড়ে দিলাম, নেড়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই মাংসটাকে ভালো করে কষায় নেব। আর এটা কিন্তু দেখবেন ঝোল কিছুক্ষণ পর অনেকটা ঝোল বের হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে রেখে দেই। তো রেখে দেওয়ার পরে দেখবেন কত ঝোল বের হয়। এই যে দেখেন ঝোল কিন্তু বের হয়ে গেছে। তো এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ দিলে মাংসটা আরও খেতে বেশি ভালো লাগে। তো আমার শাশুড়ি মার কাছ থেকে এটা শিখা, মাও দেখতাম এরকম করে যে মাংস রান্না করলে একটু কষানোর পরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দেয়, তো দেখতে ভালো লাগে আর কি। তো এটাকে আর একটু কষায় নেব, কষায় পরে ঝোল দেবো এর সাথে। তো এখন এই যে দেখেন একদম কিন্তু ঝোল শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে নেই, নেড়ে আমি এর সাথে পানি দিয়ে দিব। আর পানিটা একটু বেশি করে দিবে, একবারে দিব, পরে আর পানি দেওয়া যেন না লাগে। তো একবারে দিলে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পরবর্তীতে আবার পানি দিলে দেখা যায় তরকারিটা একটু পানসা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এটাকে ঢাকনা দিয়ে রাখে দিব। আর এই যে দেখেন তরকারিটা কিন্তু হয়ে গেছে, একদম ঝোল কমে গেছে। আর এটা কিন্তু এভাবে নামিয়ে নিব, পরবর্তীতে একদম ঝোল কমে যাবে নামিয়ে রাখলে, কারণ এটাতে যেহেতু বাদাম বাটা দেওয়া হয়েছে। তো এটা আসলে এখন নামিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।